ভাই, আপনার এসএসসি কত সালে? আপনার ইন্টার, আপনার মাস্টার্স অথবা আপনার ডিগ্রি কত সালে? আচ্ছা ভাই, আপনার কি মেল আইডিটা ডিস্টার্ব করে? আমার মেল আইডিটা সবসময় ডিস্টার্ব করে। ভাই, আপনি কোন মেল আইডিটা ব্যবহার করেন? ইয়াহু নাকি জিমেইল? ভাই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোন ব্যাংকে? আমার ব্যাংক অ্যাকাউন্টের সার্ভিস একদম ভালো না, বিশ্বাস করেন আমার ব্যাংক অ্যাকাউন্ট সার্ভিসটা ভালো না। আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্টটা খুলছেন? ভাই, আপনার ফেসবুক আইডিটা কি ঠিক আছে? কত সালে খুলছিলেন? জানেন, আমার ফেসবুক আইডিটা সবসময় ডিস্টার্ব করে। ভাই, ঠিক এই রকম প্রশ্ন করবে আপনার খুব কাছের মানুষ, খুব কাছের কিছু মানুষ আপনাকে এই ধরনের প্রশ্ন করবে। প্রশ্ন করবে, আপনার বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করবে। যাদের সাথে আপনি উঠা বসা করেন, আপনার সাথে প্রতিদিন সকাল বিকাল দেখা হয়, সেটা আপনি যে দেশেই থাকুন, হন আপনি জাপানে, ইউরোপের কোনো দেশ অথবা মিডল ইস্টে, আপনার এই তথ্যগুলো খুব কাছের মানুষই আপনাকে, যারা খুবই চালাক, খুব সুচারুরূপে আপনাকে প্রশ্ন করে আপনার তথ্য নেওয়ার চেষ্টা করবে। আপনার তথ্যগুলো নিয়ে তারা আপনার ফেসবুক আইডি হ্যাক করার চেষ্টা করবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করবে, আপনার মেল আইডি হ্যাক করার চেষ্টা করবে। যদি সফল হয়, আপনাকে দারুণভাবে ফাঁদে ফেলতে পারে, দেশে অথবা বিদেশে। আপনাকে দারুণভাবে ফাঁদে ফেলে তাদের স্বার্থ হাসিল করতে চাইবে। স্বার্থ কি? সবসময় টাকা। টাকা ছাড়া পৃথিবীতে কি আছে স্বার্থ বলুন? একটাই লক্ষ্য, আপনাকে প্রতারিত করা, ফাঁদে ফেলা। খুব কাছের কিছু মানুষ, যাদেরকে আপনি কখনো অবিশ্বাস করেন না, যাদেরকে আপনি খুব বিশ্বাস করেন, যারা আপনার অনেক তথ্য জানে, শুধু কিছু তথ্যের জন্য আটকে আছে। এই যে গত কিছুদিন আগেও আমার জাপানের এক ভাই প্রবাসী, যিনি নতুন আসলেন, তানভীর অনিক, হঠাৎ করে ওনার ফেসবুক আইডিটা ডিস্টার্ব করলো। অথচ উনি বুঝতেই পারেননি খুব কাছের কেউ ওনার সাথে ডিস্টার্বটা করতেছেন। খুব কাছের কেউ ওনার ফেসবুক আইডিটা হ্যাক করার চেষ্টা করলেন। হুট করে দেখলেন আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা ডিস্টার্ব করতেছে। তো আসলেই আপনি কি করবেন? আপনার কি করা উচিত যখন খুব কাছের মানুষগুলো আপনাকে এভাবে প্রশ্ন করে? আপনি তথ্য দিবেন? না, আমাকে বলুন কেন দিবেন? আপনার তথ্য দিয়ে তার কি দরকার? ভাই, আপনার মেল আইডি কোথায়? আপনার মেল আইডি ডিস্টার্ব করতেছে কিনা? আপনার এসএসসি কত সাল? আপনার ইন্টার কত সাল? আপনি কেন আরেকজনকে বলবেন? কি দরকার? আরেকজন কেন জানতে চাইবে?
আপনাকে কেউ যদি হঠাৎ করে প্রশ্ন করে, ভাই কোথায় জব করেন, ভাই বেতন কত, ভাই আপনার ইন্টার কত সালে, হ্যাঁ, তাহলে বুঝে নেবেন তাদের সামাজিক শিক্ষা, তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা কোথাও না কোথাও সমস্যা আছে। হ্যাঁ, আর এই সমস্যার বাহিরে বড় ধরনের যে পাঠটা তারা তৈরি করতে চাচ্ছে, আপনাকে ফাঁদে ফেলে একটা স্বার্থ হাসিল করার চেষ্টা করতেছে। তো সবসময় সতর্ক থাকুন, নিজের মধ্যে থাকুন, নিজের গুরুত্বপূর্ণ তথ্য সবসময় সংযতভাবে কথা বলুন। নিজের পাসপোর্ট, নিজের ভোটার আইডি, নিজের মেল আইডি, হ্যাঁ, যাবতীয় তথ্য খুব বেশি ছড়াছড়ি করবেন না, ফেসবুকে ছড়িয়ে দিবেন না। অনেকে ফেসবুকে ছড়িয়ে দেন, হ্যাঁ আমি পাসপোর্ট হইছে ভাই, ভিসা হইছে, ভাই আমার ড্রাইভিং লাইসেন্স হইছে। খুব সতর্ক থাকুন, কারণ আপনার পেছনে একজন লেগে আছে, একজন না অনেকজন হয়তো, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। সাবধান থাকুন। হোক জাপান, ইউরোপ, আমেরিকা, USA, পৃথিবীর যে প্রান্তেই থাকুন, আপনার গুরুত্বপূর্ণ তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবেন না। আমার আশপাশের মানুষ অনেকেই প্রতারিত হচ্ছে, আর আমরাও চিনে রাখতেছি কারা এই প্রশ্নগুলো করে, কেন করে, কি দরকার। বলুন, আপনিও সতর্ক থাকুন। কি করে বিশ্বাস করেন আপনার খুব কাছের বন্ধুটা দীর্ঘদিন আপনার কাছে থাকবে, আপনার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সে আপনার সাথে প্রতারিত করবে না? তো সাবধান থাকুন, সাবধানের মায়ের নাই। ভালো থাকুন, সুন্দর থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।